বাংলাদেশে গৃহস্থলী পর্যায়ে দারিদ্র্য আবারও বাড়ছে এবং মানুষের মানসিক অবস্থায় দেখা যাচ্ছে উদ্বেগ এবং অনিশ্চয়তার চাপ। পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের সর্বশেষ জরিপে উঠে এসেছে এমন চিত্র। জরিপে তুলে ধরা হয়েছে গৃহস্থলী পরিবেশে কোনো কোনো সংকট মানুষের মানসিক চাপকে বাড়িয়ে দেয়। মানসিক চাপ বাড়ানোর ক্ষেত্রে আর্থিক সংকট প্রভাব ফেলে 19.8%। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ 7%, পুলিশ এবং আদালতের সমস্যা 2.3%, পারিবারিক সংকট 1.7% প্রভাব ফেলে। মানুষের কর্মসংস্থানের অভাব এই চাপ বাড়িয়েছে পরিবারের মানসিক দুশ্চিন্তা। গবেষকরা বলছেন, ক্রমবর্ধমান খাদ্যের দর নিয়ন্ত্রণ, কর্মসংস্থান বৃদ্ধি এবং সামাজিক সুরক্ষা জোরদার না হলে দারিদ্র্য এবং মানসিক চাপ আরও বাড়ার আশঙ্কা রয়েছে। আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকার যে চাওয়া, তা আরও বাড়াচ্ছে মানসিক চাপ। তাই দেশের মানুষের মানসিক স্বাস্থ্য উন্নয়নে সরকারকে এসব বিষয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন তারা।
এই মনস্তাত্ত্বিক অবস্থানটা শেপড হচ্ছে, একটা হচ্ছে তাদের অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্সেস, মানে আর্থসামাজিক যে পারিপার্শ্বিকতা, তাদের যে পারিবারিক বাস্তবতা, সেটা এক ধরনের শেপ করছে মনস্তত্ত্বটা। আরেকটা হচ্ছে তাদের ভেতরের মনস্তত্ত্ব, যে ভবিষ্যৎকে তারা কিভাবে দেখছে, কিভাবে নির্মাণ করতে চায়, কিভাবে তারা এঙ্গেজড হতে চায় এই ভবিষ্যৎ নির্মাণের কাজে, সেই বিষয়টাও কিন্তু একটা ইনপুট হিসেবে কাজ করছে।